খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অমঙ্গল যেন পিছু ছাড়ে না। মঙ্গলবার বাজার খুলতেই ধপাস করে পড়ল সেনসেক্স। অবশ্য এই পতনের অনুমান আগেই করেছিলেন বিশেষজ্ঞরা। ঈদের ছুটি কাটিয়ে মঙ্গলবার দালাল স্ট্রিটে হাঁটা চলা বাড়তেই মাথা ঝোঁকালো শেয়ার বাজার। এদিন দুপুর 12টা পর্যন্ত 77,348 পয়েন্ট থেকে 1,175 পয়েন্ট পড়ে 76,104 পয়েন্টে এসে দাঁড়ালো সেনসেক্স। একইভাবে পড়েছে নিফটি 50। দুপুর 12টা পর্যন্ত নিফটির পতন হয়েছে 324 পয়েন্ট। বাজার খোলা থেকেই ধুঁকতে শুরু করেছে তথ্য প্রযুক্তি সেক্টরের শেয়ারগুলি। নিফটি IT ইন্ডেক্সের সঙ্গে তাল মিলিয়ে 2% অধিক দর পড়েছে ইনফোসিস ও টাটা কনসালটেন্সি সার্ভিস শেয়ারে। ভারতের বাজারে ট্রাম্পের ট্যারিফ ফাড়া যে ভয় এতদিন কানাডা, চীনের মতো দেশগুলিকে দেখিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেই ভয় এবার বন্ধু রাষ্ট্র ভারতকেও দেখাতে ছাড়ছেন না তিনি। আগেই জানিয়ে দিয়েছিলেন, কানাডা কিংবা চীনের মতো চড়া শুল্ক না বসালেও ভারত মার্কিন পণ্যে ঠিক যতটা শুল্ক চাপায় ততটাই চাপাবে আমেরিকা। এই শুল্ক যুদ্ধকে থামানোর উপায় ছিল পারস্পরিক শুল্ক চুক্তি, কিন্তু সেই নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেননি দুই দেশ। সূত্রের খবর, ভারতের তৎপরতা দেখলেও আমেরিকান পণ্যের ঠিক কতটা শুল্ক কাটা হবে সেই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বাকি আছে। এদিকে ট্রাম্পের হাতে যেন ঘটেছে সময়ের অভাব। সম্প্রতি তিনি হুঙ্কার তুলে জানিয়ে দিয়েছেন, এপ্রিল মাসের 2 তারিখ থেকে ভারতের উপর সমান তালে শুল্ক চাপাবে তারা। আর তার আগের দিন অর্থাৎ 1 এপ্রিল পড়ে গেল বাজার। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।